প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Sagor Global Consultancy থেকে আবারও সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আসলে আমাদের আরেকজন ভাই জনাব আরিফ হোসেন CANADA র ভিসা পেয়েছেন। তো এই জন্য আসলে তাকে নিয়ে বসলাম, আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করবো এবং তার অনুভূতিগুলো একটু জানতে চাইব। তো আরিফ ভাই, কেমন আছেন আপনি আজকে?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি আজকে CANADA র ভিসা পেয়েছেন, এই জন্যে আসলে আমরা অত্যন্ত আনন্দিত আপনার বিষয়টা নিয়ে। বাট আপনার মুখ থেকে একটু আপনার অনুভূতিটা জানতে চাই প্লিজ।
আলহামদুলিল্লাহ, আমিও খুশি। হ্যাঁ, আপনাদের মাধ্যমে কাজ করতে পেরে, তাদের স্টাফদের ব্যবহার এবং সব কিছু মিলিয়ে খুবই ভালো এবং খুব সহজেই পেয়ে গেছি আর কি।
Okay, thank you. So এই যে ভিসা পাওয়ার ক্ষেত্রে স্বাভাবিক একটা জার্নি ছিল, আমাদের প্রসেসিংটা আপনার কেমন লেগেছে যে শুরু থেকে এখন পর্যন্ত?
জি, আমি বরাবর সব জায়গায় আমি একটা কথা বলি যে ভিসা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই ধৈর্যশীল হতে হবে, তাড়াহুড়া করলে হবে না। আর যার মাধ্যমে কাজ করাতে চান, হ্যাঁ, সে তাকে অনুসরণ করতে হবে এবং যে যে কথাগুলো বলবে সে সে কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। হ্যাঁ, বাড়তি কোনো কথা বলা যাবে না, কোনো কোনো সাজেশন থাকলে সেটা তার সাথে শেয়ার করা যাবে। আর বিশ্বস্ত প্রতিষ্ঠানে কাজ করাতে গেলে বিভিন্ন রকমের অনেক সময় ঝামেলা হয়, হ্যাঁ, আবার অনেক সময় হয় না। এই জন্যই বলি যে সবাই কিন্তু পাসপোর্ট দিয়ে, পাসপোর্ট কিন্তু অনেকের একটা ইম্পর্টেন্ট বিষয়, ইম্পর্টেন্ট ইস্যু। তো এটা দিয়ে অনেকে বিশ্বাস করা যায় না। আবার অনেকের বিভিন্ন ধরনের গোপন তথ্য সাথে জমা দেয় পাসপোর্ট করতে গেলে। তো এগুলা সবাইকে বিশ্বাস করা যায় না, আবার আপনার মতো যারা আছে তাদেরকে বিশ্বাস না করেও পারা যায় না, ঠিক আছে? তো অবশ্যই ধন্যবাদ। হ্যাঁ, আপনি আমাদের বা আমার আমার আত্মীয় স্বজনকেরও ভিসা করিয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর আপনাদের মাধ্যমে কাজ করাতে পেরেছি বা কাজ সাকসেসফুলি হয়েছে।
আপনি কি কাইন্ডলি দর্শকদের উদ্দেশ্যে একটু ভিসার কপিটা দেখাবেন?
অবশ্যই অবশ্যই, শিওর। এটা হচ্ছে আমার ভিসার copy,
G, thank you.
ten years multiple.
Okay, so আমাদের এই Sagor Global Consultancy সম্পর্কে আপনি কিভাবে জেনেছেন?
আমার এক আঙ্কেল আছে আমার এলাকার, সিরাজদি খান মুন্সিগঞ্জের। তো উনি ওনার ফ্যামিলির সকল ভিসা এখান থেকে করিয়েছে, সাকসেসফুলি করিয়েছে। উনি হচ্ছে সকাল সন্ধ্যা মার্কেটের মালিক মিস্টার মাহবুব আলম। হ্যাঁ, উনি আপনার সাথে পরিচয় করে দিয়েছেন, ওনার মাধ্যমে আমি এখানে এসেছি। ওনাকে ধন্যবাদ, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। হ্যাঁ, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক।
আমিন। জি, thank you. So ভবিষ্যতে যারা CANADA তে ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে চায় তাদের জন্য আপনার অভিজ্ঞতার আলোকে কোনো পরামর্শ বা সাজেশন আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, আমি ইতিপূর্বে বলেছি একটা কথা যে যে কোনো অফিসকে বিশ্বাস করতে হলে পুরোটাই করতে হবে। আর সব অফিস সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে পারে না। Sagor Global Consultancy ওনারা মানে বিশ্বস্ততার সহিত কাজ করে। পাসপোর্ট একটা সেন্সিটিভ ইস্যু, এটা যার তার হাতে তুলে দেওয়া যাবে না। হ্যাঁ, আর যদি কেউ বিশেষ করে স্টুডেন্ট ভিসা বা ভিজিট ভিসার জন্য ইউরোপ, আমেরিকা সহ কানাডা সহ যে কোনো দেশের জন্য যদি কেউ ভিজিট ভিসার অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনারা এখানে আসতে পারেন নিঃসন্দেহে। হ্যাঁ, এখানে আপনাদের যে কোনো ধরনের সেন্সিটিভ ইস্যু আপনারা এখানে নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন এবং এখানে জমা দিতে পারেন। ইনশাআল্লাহ আপনারা সাকসেস হবেন, এতটুকু আশাবাদী।
ধন্যবাদ আরিফ ভাই। সো প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আপনারা জানেন যে Sagor Global Consultancy Canada, U S A, U K সহ ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ভিজিট এবং স্টুডেন্ট ভিসা নিয়ে সহযোগিতা করে যাচ্ছে। তো এই আরিফ ভাইয়ের মতো আপনাদের কাউকে যদি আমরা সহযোগিতা করতে পারি তাহলে অত্যন্ত আনন্দিত হব। আজকে আসলে এই পর্যন্তই। সো আবারও আপনাদের সাথে অন্য কোনো দিন অন্য কাউকে নিয়ে অন্য কোনো বিষয়ে আবারও কথা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।